সুপ্রিয় দর্শক, আপনি কি পানির দামে সম্পূর্ণ ফুল টেম রেনবো লরি পাখি নিতে চান? অথবা আপনি কি মাত্র 1000 টাকায় লাভবার্ড পাখি সংগ্রহ করতে চান? জি হ্যাঁ, তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখে যান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে পাখি পালন অ্যাভিয়ারিতে রয়েছে বাজরিগার পাখি, লাভবার্ড পাখি, ককাটেল পাখি এবং চমৎকার বেশ কিছু আইটেমের কনুর পাখি সহ রেনবো লরি পাখির কালেকশন। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখলে প্রতিটা পাখির দাম সম্পর্কে, বয়স সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ, এবং মার্কেট প্রাইস থেকে অনেকটা রিজনেবল প্রাইসে সংগ্রহ করতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করব। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল এবং পেজের নতুন দর্শক হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটি ফলো করে দিবেন। আজকের ভিডিওটি শুরু করতেছি চমৎকার এক পিস ইংলিশ বাজরিগার পাখি দিয়ে। মাশাআল্লাহ, এখানে যে ইংলিশ বাজরিগার পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইংলিশ এক্সিবিশন মেল। মাশাআল্লাহ, খুবই চমৎকার সাইজ, কালার এবং কোয়ালিটি, যেটা আপনারা সরাসরি ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন। পাখিটা কিন্তু 100% সুস্থ সবল এবং অ্যাক্টিভ। এখানে যে পাখিটা রয়েছে যদি আপনাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র 3000 টাকা। সো যারা নিবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে কিন্তু একটা জোড়া চমৎকার ইংলিশ বাজরিগার পাখি রয়েছে। এই মুহূর্তে যে বাজরিগার পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্প্যাঞ্জেলের মধ্যে একটা জোড়া, অলিভ কালার। মাশাআল্লাহ, কালার কোয়ালিটি এক কথায় অসাধারণ, বডি ফিটনেস, সাইজ সব দিক দিয়ে কিন্তু অনেক সুন্দর রয়েছে। এখানে হাতের ডান সাইডেরটা হচ্ছে মাদি পাখি এবং বা সাইডেরটা হচ্ছে নর পাখি। চমৎকার একটা জোড়া, আগে ডিম বাচ্চা করা। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র 5500 টাকা জোড়া। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে বেশ কিছু লাভবার্ড পাখি রয়েছে, যার মধ্যে অন্যতম সুন্দর একটা লাভবার্ড হচ্ছে এই জোড়াটা, কারণ এখানে দুইটা পাখি দুইটা মিউটেশনের। এখানে হাতের ডান সাইডে যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভায়োলেট ফিশার লাভবার্ড পাখি, মাশাআল্লাহ। এবং খাঁচায় যে পাখিটা উড়াল দিয়ে চলে গেছে আগে, হাতের ডান সাইডে এখন যেটা আছে এটা হচ্ছে ব্লু ফিশার লাভবার্ড পাখি। দুইটা পাখির কম্বিনেশনে একটা জোড়া মেলানো হয়েছে দুইটা মিউটেশনের। তো চমৎকার লাগতেছে দেখতে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগতেছে। যদি পছন্দ হয়ে থাকে ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র 4000 টাকা, দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটা কিন্তু আরও একটা জোড়া চমৎকার লাভবার্ড পাখি রয়েছে, এটা হচ্ছে সম্পূর্ণ ভায়োলেট লাভবার্ড, মাশাআল্লাহ। এখানে দুইটা পাখি ভায়োলেট, তবে নিচের পাখি যেটা রয়েছে মাদি পাখি যেটা, এটা হচ্ছে ভায়োলেট ফিশার, এবং নর যেটা রয়েছে এটা হচ্ছে ভায়োলেট মার্কস। মার্কস এবং ফিশারের মধ্যে পার্থক্য হচ্ছে মার্কস পাখিগুলোর মাথাটা কালো হবে এবং ফিশার পাখিগুলোর কিন্তু মাথাটা কালো হয় না, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই জোড়াটা সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র ৪৫০০ টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে চমৎকার একটা জোড়া ককাটেল পাখির কালেকশন, লটিনো ককাটেল দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। বডি ফিটনেস, কালার এবং কোয়ালিটি সবকিছু কিন্তু অনেক সুন্দর রয়েছে জোড়াটার। এবং বডিটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর তেলতেলা, একেবারে দেখতে অসাধারণ লাগে। কিছু পাখি দেখবেন যে এমন থাকে যে কিরম যেন আউলা ঝাউলা লাগে, দেখতে কেমন ভালো লাগে না। তবে আমাদেরটা কিন্তু সম্পূর্ণ তেলতেলে বডি, দেখতে ভালো লাগে। ওদের বর্তমান বয়স হচ্ছে ৮ থেকে ৯ মাস হবে, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া। আশা করা যায় ২ থেকে ৩ মাস পালন করে ডিম বাচ্চা করাতে পারবেন। দাম চাচ্ছি মাত্র ৩৫০০ টাকা। সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু আরও একটা জোড়া ককাটেল পাখি আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে যে ককাটেল পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় অ্যালবিনোফেস ফন ভিপাইট। মাশাআল্লাহ, দুইটা পাখিরই কিন্তু কালার কোয়ালিটি এক কথায় অসাধারণ। যদি চমৎকার এই জোড়াটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে হবে। এখানে যে জোড়াটা রয়েছে ওদের বর্তমান বয়স হচ্ছে ১১ মাস, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া। আর বর্তমান প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র ৪০০০ টাকা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে রয়েছে চমৎকার একটা জোড়া রিংনেক টিয়া পাখির কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই অসাধারণ। ওদের বর্তমান বয়স হচ্ছে ৩ মাস থেকে ৩.৫ মাসের মতো হবে। সম্পূর্ণ নিজে খেতে পারে। এবং পাখির যে জোড়াটা দেখতে পাচ্ছেন এখানে একটা ছেলে রয়েছে, একটা মেয়ে রয়েছে। যেহেতু কম বয়সে পাখি, এই পাখিগুলো নিয়ে ইনশাল্লাহ টেম করাতে পারবেন, কথা বলা শেখাতে পারবেন। আর এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, যদি কেউ সিঙ্গেল চান যে মেলটা নেবেন অথবা ফিমেলটা নেবেন, সেটাও কিন্তু ইনশাল্লাহ দেওয়া যাবে। মেল পাখিটা অথবা ফিমেল পাখিটা যেটাই নিতে চান সিঙ্গেল দাম চাচ্ছি মাত্র ২০০০ টাকা করে পার পিস। তবে জোড়াটা একসাথে নিলে ফিক্সড প্রাইস ৩৫০০ টাকা রাখা যাবে। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে চমৎকার আরও একটা জোড়া লাভবার্ড পাখি। এখানে যে লাভবার্ড পাখির জোড়াটা দেখতে পাচ্ছেন দুইটাই হাই মিউটেশনের পাখি। একটা হচ্ছে অ্যালবিনো ফিশার রেডাই লাভবার্ড পাখি, আর একটা হচ্ছে লটিনো ফিশার রেডাই লাভবার্ড পাখি। মাশাআল্লাহ, দুইটা পাখি কিন্তু খুবই চমৎকার, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই একটা জোড়া থেকে কিন্তু আপনারা দুই ধরনের বাচ্চা পেয়ে যাবেন। এই দুই ধরনের বাচ্চা পাওয়ার জন্য দুই ধরনের জোড়া আর কেনা লাগতেছে না। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে যদি সংগ্রহ করতে চান ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র ৪৫০০ টাকা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার মিউটেশনের লাভবার্ড পাখি। এখানে ডালে যেটা বলে বসে আছে এটা হচ্ছে লটিনো রেড হেড অপালাইন, এবং পিছে খাঁচায় যেটা আছে এটা হচ্ছে লটিনো অরেঞ্জ হেড অপালাইন। মাশাআল্লাহ, দুইটা পাখি কিন্তু খুবই চমৎকার মিউটেশনের। তবে সবাই সবসময় বেশি পছন্দ করে থাকেন রেড হেডের পাখিটা। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, জোড়াটা সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। চমৎকার এই জোড়াটার বর্তমান প্রাইস চাচ্ছি মাত্র ৩০০০ টাকা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম কাঙ্ক্ষিত সেই পাখির সেটআপে।
এখানে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিন ফিশার অপালাইন লাভবার্ড পাখি। আমরা যে আপনাদেরকে মাত্র 1000 টাকায় লাভবার্ড পাখি দিচ্ছি, এটার মানে কিন্তু এই নয় যে আপনাদেরকে অসুস্থ পাখি দিব অথবা একেবারে নর্মাল একটা মিউটেশনের পাখি দিব। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট হাই মিউটেশনের পাখি দিচ্ছি। গ্রিন ফিশার অপালাইন লাভবার্ড পাখির বর্তমান জোড়া হাটে বাজারে দোকানে 6000 থেকে 6500 টাকায় বিক্রি হয়ে থাকে। তো আমাদের কাছে সিঙ্গেল যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেল পাখি। যদি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। নিউ অ্যাডাল্ট বর্তমান দাম চাচ্ছি মাত্র 1000 টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে চমৎকার দুই পিস ময়না পাখির কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি খুবই চমৎকার। বর্তমান বয়স হচ্ছে 45 থেকে 50 দিনের মতো হবে। অলরেডি কিন্তু নিজে নিজে হালকা পাতলা ঠোকরায় খায়, সম্পূর্ণ এখনও ঠোকরায় খাওয়া শিখে নাই, নিজে ধরে খাওয়াই দিচ্ছি বর্তমানে। এখানে যে ময়না পাখি দুইটা দেখতে পাচ্ছেন, সামনে যেটা বসে আছে এটা হচ্ছে মেল পাখি, যেটা বর্তমানে আমার হাটে আছে, এবং যেটা ঝুড়িতে রেখে দিছি ওটা হচ্ছে ফিমেল পাখি। যদি চমৎকার এই জোড়াটা আপনাদের পছন্দ হয়ে থাকে জোড়া একসাথে নিতে পারবেন। দাম চাচ্ছি মাত্র 6500 টাকা করে পার পিস, জোড়া অনলি 13,000 টাকা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার পাখি কালেকশন। এটা হচ্ছে ক্রিমসন রেড বেলিট কোনোর পাখি বলা হয় মাশাআল্লাহ। বডি ফিটনেস, কালার এবং কোয়ালিটি দুইটা পাখির কিন্তু অনেক সুন্দর। দুইটা পাখি 100% সুস্থ সবল এবং খুবই চমৎকার অ্যাক্টিভ রয়েছে। তবে এখানে মাদি যে পাখিটা আছে ডালে বসে আছে দেখতে পাচ্ছেন, এই পাখিটা হচ্ছে ব্রিডিংয়ের সময় মোল্টিংয়ে ছিল, যার কারণে বুকের পশম উঠে গেছে, আবার নতুন করে গজাচ্ছে, আশা করি এক মাসের মধ্যে গজায় যাবে। জোড়াটার বর্তমান প্রাইস চাচ্ছি মাত্র 16,500 টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কোনোর পাখির কালেকশন। আমরা কিন্তু চমৎকার কিছু কোনোর পাখি আমাদের সিরাপে কালেকশন করেছি, যেটা আপনারা অলরেডি সকলেই জানেন। তো এখানে যে কোনোর পাখিটা রয়েছে এটার মিউটেশন হচ্ছে ব্রাউন থ্রোটেড কোনোর পাখি বলা হয়। একটা হচ্ছে ব্লু থ্রোটেড কোনোর, আর এটা হচ্ছে ব্রাউন থ্রোটেড কোনোর পাখি বলা হয়। যাই হোক, এই জোড়াটাও কিন্তু খুবই চমৎকার, সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। মজার ব্যাপার হচ্ছে চমৎকার এই জোড়াটা কিন্তু ডিএনএ করা আছে, সো ডিএনএ কার্ড সহ আপনারা আমাদের সিরাপ থেকে সংগ্রহ করতে পারবেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি, কোনো রকম দামাদামির অপশন নাই, মাত্র 22,000 টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া লরির কালেকশন মাশাআল্লাহ। এখানে যে চমৎকার জোড়াটা দেখতে পাচ্ছেন, এখানে ডালে যেটা আছে বর্তমানে বা সাইডে বসে, এটা হচ্ছে নর পাখি এবং ডান সাইডে এটা হচ্ছে মাদি পাখি। নরটা হচ্ছে সম্পূর্ণ টেম প্লাস কথা বলে, আর মাদিটা টেম না, তবে সম্পূর্ণ রানিং। দুইটা পাখি রানিং, একই সাথে আগে ডিম বাচ্চা করছে এবং নরটা দেখেন অলরেডি কিন্তু কথা বলতেছে, যদিও ভিডিওর মধ্যে আপনারা শুনতে পারতেছেন না।
যাই হোক, এটা আপনারা রানিং হিসাবে আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন। জোড়াটা ডিএনএ করা আছে, ডিএনএ কার্ড সহ দাম চাচ্ছি মাত্র 35,000 টাকা। আর মেলটা দেখতে পাচ্ছেন আমার ছোট ভাইয়ের কাঁধে দিয়ে দিয়েছি, কত সুন্দরভাবে কাঁধ দিয়ে বসে আছে, এই পার থেকে ওই পারে যাচ্ছে। কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি আপনাদের জোড়াটা পছন্দ হয়ে থাকে দাম চাচ্ছি 35,000, অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও একটা জোড়া লরির কালেকশন। এই মুহূর্তে যে লরি পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেনবো লরির বাচ্চা। বর্তমান বয়স হচ্ছে 7 মাস। সবগুলো পাখি কিন্তু সম্পূর্ণ নিজে খেতে পারে, ফুললি ফ্লাইং টেম, ঘরের মধ্যে ছেড়ে পালতে পারবেন। পাখিটা দেখতে পাচ্ছেন আমার ছোট ভাইয়ের হাতের উপরে কিন্তু বসে আছে, কোনো ধরনের হারনেস দেওয়া নাই। কাঁধে যেটা আছে এটাও হারনেস লাগে না, তবে আমরা হারনেস একটা ছিল যার কারণে পরাইছি। দেখা যায় অনেক সময় ভিডিও করতে গেলে ক্যামেরা কাছে নিলে ভয় পায়, উড়াল দেয়। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে আপনারা চাইলে জোড়াটা একসাথে সংগ্রহ করতে পারেন অথবা আলাদা আলাদা নিতে পারেন। ডিএনএ করা নাই, তবে জোড়া কনফার্ম আছে। পার পিস দাম চাচ্ছি মাত্র 18,000 টাকা করে, জোড়া 35,000। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে কিন্তু একটা এক্সট্রা মেল পাখি রয়েছে রেনবো লরির, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। কালার কোয়ালিটি সব দিক দিয়ে কিন্তু অনেক সুন্দর এবং 100% সুস্থ সবল অ্যাক্টিভ রয়েছে। যে মেলটা এখানে দেখতে পাচ্ছেন মেলটা কিন্তু ডিএনএ করা, সো মেল ফিমেল নিয়ে কোনো টেনশন হবে না, মানে মেল বলে ফিমেল ধরায় দেয় অনেকে, ওই বিষয়টা কিন্তু আমাদের থেকে হবে না ইনশাল্লাহ। এখানে যে মেলটা আছে ডিএনএ কার্ড সহ ইনশাল্লাহ আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি অনলি 17,000 টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও একটা জোড়া কোনোর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনোর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় yellow sided double red factor pineapple conure পাখি। এখানে যে পাইনঅ্যাপেল কোনোর পাখি জোড়াটা রয়েছে আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে একটু দ্রুত যোগাযোগ করবেন, কারণ এরকম চমৎকার কোয়ালিটির পাখি কিন্তু সবসময় পাওয়া যায় না, বিশেষ করে ডিএনএ কার্ড সহ। এই জোড়াটা কিন্তু ডিএনএ করা আছে, 100% মেল ফিমেল এবং রানিং পাখি, ডিম বাচ্চা করা পাখি। আপনারা আমাদের সেটআপ থেকে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন মাত্র 7,500 টাকা হলে। অবশ্যই যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আরও একটা জোড়া চমৎকার কোনোর পাখি কালেকশন রয়েছে। এটাকে বলা হয় yellow sided double red factor green cheek conure পাখি। মাশাআল্লাহ, দুইটা পাখিরই কালার কোয়ালিটি এক কথায় অসাধারণ এবং দুইটা পাখি 100% সুস্থ সবল এবং অ্যাক্টিভ রয়েছে। চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সংগ্রহ করতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে হবে। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি, কোনো রকম দামাদামির অপশন নাই, মাত্র 7,000 টাকা। যারা নিবেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া টিয়া পাখি কালেকশন। এই মুহূর্তে যে টিয়া পাখি জোড়াটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় অলিভ রিংনেক টিয়া পাখি। মাশাআল্লাহ, বডি ফিটনেস কালার কোয়ালিটি দুইটা পাখি কিন্তু অনেক সুন্দর। তবে দুঃখের বিষয় হচ্ছে ফিমেল পাখিটার যে লেজের বড় দুইটা পর থাকে, পর দুইটা ভেঙে গেছে, টেনে দেওয়া হয়েছে। অবশ্যই দ্রুত গজায় যাবে ইনশাল্লাহ এক মাসের মধ্যে।
মেল পাখিটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ আছে, মানে লেজ দুইটা ভাঙে নাই, যার কারণে বিগ সাইজ দেখা যাচ্ছে। দুইটা পাখি কিন্তু একই সাইজের ছিল। তো রানিং এই জোড়াটা যারা সংগ্রহ করতে চাচ্ছেন দাম চাচ্ছি মাত্র 21,000 টাকা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার পাখি কালেকশন। এটাকে বলা হয় ফেরি শোল্ডার কোনোর পাখি। খুবই অসাধারণ একটা জোড়া, কিছুটা গ্রিন চিক কোনোর পাখির মতো দেখতে, নর্মাল যে গ্রিন চিক কোনোর পাখি হয়ে থাকে, তবে এটা কিন্তু গ্রিন চিক কোনোর না, ফেরি শোল্ডার কোনোর পাখি। এগুলো চেনা খুবই সহজ, ডানার নিচ দিয়ে লাল হয় এবং বুকটা রেড ফ্যাক্টর হলে লাল হয়, রেড ফ্যাক্টর না হলে লাল হয় না। তো এখানে যে চমৎকার জোড়াটা যা রয়েছে, যারা নিতে চাচ্ছেন ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র 10,000 টাকা। অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া কোনোর পাখির কালেকশন। এটাকে বলা হয় পার্লে কোনোর পাখি। পৃথিবীর সুন্দর যত কোনোর পাখি আছে তার মধ্যে অন্যতম এটা, কারণ আমার কাছে এটা অনেক বেশি ভালো লাগে। এদের যে বুকের কালারটা আছে গ্রিন, ভায়োলেট এবং ব্লু কালারের একটা মিশ্রণ কালার হয়, ডানার নিচ দিয়ে লাল হয় দুই ডানাই, আপনারা যেটা সরাসরি ভিডিওতে দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু লেজটা কিছুটা মেরুন কালার হয় এবং পিঠের কালারটা গ্রিন টাইপের হয়। ওদের চিকগুলোও কিন্তু একেবারে ভায়োলেট কালারের মতো হয়। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে রানিং ডিম বাচ্চা করা ডিএনএ সহ, দাম চাচ্ছি মাত্র 16,000 টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কোনোর পাখি কালেকশন। এই মুহূর্তে যে কোনোর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সানচিক কোনোর পাখি, ডাবল রেড ফ্যাক্টর সানচিক বলা হয়। জোড়াটা ডিএনএ করা আছে, সো ডিএনএ কার্ড সহ ইনশাল্লাহ আমাদের সিরাপ থেকে সংগ্রহ করতে পারবেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি, কোনো রকম দামাদামির অপশন নাই, মাত্র 24,000 টাকা। দুইটা পাখিরই কিন্তু কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর এবং সম্পূর্ণ রানিং পাখি। যারা নিবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই ডাবল রেড ফ্যাক্টর সানচিক কোনোর পাখি জোড়াটা সংগ্রহ করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রয়েছে আরও একটা জোড়া কোনোর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনোর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় টার্কিস ব্লু কোনোর পাখি, ইয়েলো সাইডেড টার্কিস ব্লু বলা হয়, আরও একটা হয় গ্রিন টার্কিস ব্লু হয়। তো এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে হবে। চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। মজার ব্যাপার হচ্ছে ডিএনএ করা আছে, ডিএনএ কার্ড সহ নিতে পারবেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র 8,000 টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে চমৎকার একটা জোড়া ঝান্ডি কোনোর পাখি, মাশাআল্লাহ। দুইটা পাখির কিন্তু কালার কোয়ালিটি এক কথায় অসাধারণ। দুইটা পাখি 100% সুস্থ সবল অ্যাক্টিভ। এবং মজার ব্যাপার হচ্ছে এখানে যে জোড়াটা রয়েছে এই জোড়াটাও কিন্তু ডিএনএ করা আছে, ডিএনএ কার্ড সহ নিতে পারবেন ইনশাআল্লাহ। চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে রেড ফ্যাক্টর ঝান্ডি, যার কারণে বুকের কালারটা কিন্তু সম্পূর্ণ লাল রয়েছে। যেটা নর্মাল ঝান্ডি ওটা কি বুকের কালার কিন্তু হলুদ হয়ে থাকে। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে দাম চাচ্ছি মাত্র 22,000 টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, আমাদের সিনেমা রয়েছে আরও একটা জোড়া চমৎকার কোনোর পাখির কালেকশন।
এই মুহূর্তে যে কনুর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সান কনুর পাখি, মাশাআল্লাহ। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি সব দিক দিয়েই কিন্তু অনেক সুন্দর রয়েছে জোড়াটির। এবং জোড়াটি হচ্ছে সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা, ডিএনএ করা আছে। ডিএনএ হার্ড কপিটা হারিয়ে গেছে, তবে সফট কপিটা অ্যাভেলেবেল। অবশ্যই আপনারা ওটা দেখে আমাদের থেকে নিতে পারবেন অথবা সফট কপি সংগ্রহ করতে পারবেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি, কোনো রকম দামাদামির কোনো অপশন নাই, মাত্র 27,000 টাকা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি প্যাটাগোনিয়ান কনুর পাখির সেটআপে। যদিও এই পাখিটা দেখতে কিছুটা ম্যাকাও পাখির মতো লাগে, হ্যান্স ম্যাকাও যেগুলো রয়েছে একটু ছোট জাতের সেগুলোর মতো লাগে, কিন্তু এটা কিন্তু কনুর জাত। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে এটা হচ্ছে কনুর জাতের মধ্যে অনেক বড় সাইজের পাখি, এক হাতেরও বেশি বড় সাইজ হবে। তো চমৎকার এই জোড়াটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, জোড়াটা কিন্তু সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা এবং ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ ইনশাআল্লাহ আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন। চমৎকার এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র 1,10,000 টাকা। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির কালেকশন। আমি চেষ্টা করেছি আমাদের সেটআপে যে চমৎকার পাখিগুলো রয়েছে প্রতিটা পাখি আপনাদেরকে দেখানোর এবং প্রতিটা পাখির দাম সম্পর্কে, বয়স সম্পর্কে বিস্তারিত জানানোর। যদি চমৎকার এই পাখিগুলো ভালো লেগে থাকে আপনারা কিন্তু চাইলে সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশন। এছাড়াও পাখিগুলো সমগ্র বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, তবে ক্যাশ অন ডেলিভারি দেওয়া সম্ভব না। যারা ডেলিভারি নিতে চাচ্ছেন ডেলিভারির ক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জ প্লাস পাখির দাম আমাদেরকে পেমেন্ট করে দিলে ঢাকার ভিতরে পাঠাওয়ার মাধ্যমে মাত্র 2 থেকে 3 ঘন্টার মধ্যে চমৎকার এই পাখিগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনি যদি থাকেন ঢাকার বাইরে সেক্ষেত্রে মাত্র 12 থেকে 24 ঘন্টার মধ্যে পরিবহন বাসের মাধ্যমে চমৎকার এই পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো যারা ডেলিভারি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপে ডিসপ্লেতে যে নাম্বারটা দেওয়া আছে। আর অবশ্যই আমরা আবারও বলছি, ক্যাশ অন ডেলিভারি সম্ভব না। যারা ক্যাশ অন ডেলিভারি নিতে ইচ্ছুক আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমাদের ডেলিভারি আপডেট যে ভিডিওগুলো আছে আপনাদেরকে সেন্ড করব। আশা করি ওই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কিভাবে পাখিগুলো ডেলিভারি করি এবং আমাদেরকে বিশ্বাস করে চমৎকার এই পাখিগুলো আমাদেরকে পেমেন্ট করে তারপরে সংগ্রহ করতে পারবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।